লাগে।
Thank you, শুনে খুব ভালো লাগলো দাদা ভাই।
জানি তোমার প্রচুর কমেন্ট আসে, আমরা দুজনে মিলে রিপ্লাই দিই।
একদম।
দেখো রিপ্লাইটা আগে যেভাবে দিতাম না, ধরে ধরে এখন তো সিস্টেম অনেকটা বেড়ে গেল, তো তো তোমাদের যেভাবে দিই তোমরা সবাই একটু খুশি হয়ে নিও, রিপ্লাই তোমরা পেয়ে যাবে যে কোনো প্রকারে, ঠিক আছে? ভালোবাসা আর চেষ্টা করি ভালো কিছু বানাবার চেষ্টা করি, তোমরা আশীর্বাদ করো যেন নতুন আইডিয়া দিয়ে নতুন ভাবে বানাতে পারি কিছু।
আচ্ছা বলছে শুভরাত বৌদি, ভালো আছেন তো? হ্যাঁ দাদা ভাই, তোমাদের তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুব ভালো আছি।
আর তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগে, ওটা হয়ে গেল নাকি? আচ্ছা আচ্ছা, কোনটা? ভালো আছি ভাই, ভালো আছি।
একদম। তুমি কেমন আছো?
হ্যাঁ, মেসেজ ডিলিট করতে হবে না, আর একটাও মেসেজ ডিলিট করবে না।
আর তোমার পরিবারে কেমন আছে সবাই অবশ্যই জানাবে।
মানে তোমার বাড়ির সবাই কেমন আছে আর তুমি কেমন আছো অবশ্যই জানাবে।
একদম।
আর অনেক শুভকামনা রইল আমাদের তরফ থেকে, অনেক অনেক ভালোবাসা রইল, আন্তরিক ভালোবাসা।
আমি তো আমি তো ভালো নয়। কোথা থেকে দেখছো একটু জানাবে।
আমি তো ভালো নাই,
কেমন আছো, ভালো আছো? ভালো তো আছি।
একদম একদম ভালো আছি। You are most welcome, M R Digitalstory চ্যানেলে স্বাগত।
আর তুমি কোথা থেকে দেখছো একটু জানাবে।
আর এটা একটা হ্যাপি ফ্যামিলি, তোমাদের বন্ধুদের দেওয়া সবারই নাম, এটা একটা হ্যাপি ফ্যামিলি।
একদম।
তোমরা এভাবে যেমনই রয়েছে তেমনই থাকবে, আগামী দিন আমাদের সাথে এভাবে চলতে থাকবে, ঠিক আছে? তো তোমরা না থাকলে কিন্তু আমরা আগাতে পারবো না।
সাথে থেকো, পাশে থেকো, আর ভালোবাসা দিয়ে এভাবে সারা জীবন থেকো।
আগে তোমাদের নিয়ে আগে যেতে চাই। দেখো अच्छा, you are most welcome.
একদম। আচ্ছা ছবিটা
आप लोग जो जो नया नया अभी आ रहा है ना, तो पहले ऐसा करो, पहले सब्सक्राइब करते रहो, उसको बाद में बेल आइकन की घंटा बजा के रख दीजिए, और बाद में कमेंट करते रहो, बाद में कमेंट करते रहो कि কি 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 এ, আচ্ছা ভোলা দাদা ভাই, তুমি তুমি যেতে থাকো না, বা শাশ্বতী দিদি ভাই তুমি যেতে থাকো না, একটু বলো তো ছবিটা পুরোপুরি দেখা যাচ্ছে না ছোট হয়ে যাচ্ছে?
বলছে ছবিটার দিকে দেখো। হ্যাঁ দেখেছি তো। হুম।
আচ্ছা আমি ভালো না, হ্যাঁ তুমি ও দাদা ভাই যেতে থাকে না একটু জানাবে, ঠিক আছে?
একদম। ওই তো বলছে, বলছে ছবিটার দিকে দেখো।
আমার এক দাদা ভাইয়ের প্রবলেম হচ্ছে, সেই জন্য এরকম লাগছে।
হ্যাঁ দেখছি তো, কি করে চিনবো বলো তো?
ছবিটা দেখছি গো,
লোগো যদি পাল্টাও কি করে বুঝবো?
ছবিটা দেখ। আচ্ছা সেই একই রকম লাগছে।
আচ্ছা বাবুসোনা দা,
আচ্ছা আচ্ছা, মানে বেরিয়ে গো সেই একই রকম দেখে অন্য জনার লাইফে ঢুকলে ঠিক আছে, ঢুকছি এই এই এটাই এইরকম দেখাচ্ছে কেন?
উম, কেন বলো তো? তোমাদের লাইফে ঢুকছি এটাই এরকম হচ্ছে,
চেক করে দেখছিলাম অন্যজনের লাইফ এরকম হচ্ছে কি?
অন্যজনের লাইফে এরকম হচ্ছে কি?
আচ্ছা, আমরা অন্যজনকে জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে দেখছি। আর মানে তোমার
আচ্ছা রয় ভাই, তুমি বলো তো ছবিটা পুরো ছোট দেখাচ্ছে না পুরো স্ক্রিনে একদম পুরো বড় দেখাচ্ছে?
হ্যাঁ ফুল স্ক্রিন দেখাচ্ছে না ছোট করে দেখাচ্ছে? ছোট দেখাচ্ছে, একটু জানাবে তো দাদা ভাই।
রয় ভাই তুমি একটু বলো তো।
আচ্ছা সাহেব দাদা ভাই বলছি, ভালো আছেন তো?
ভালো আছি, ভালো আছি। তুমি কেমন রয়েছো দাদা ভাই?
রাধে কৃষ্ণ।
অবশ্যই দেখো আচ্ছা।
আচ্ছা আচ্ছা, রাধে কৃষ্ণ। হ্যাঁ দাদা ভাই, খুব ভালো আছি।
হ্যাঁ, রাধে কৃষ্ণ, রাধে রাধে কৃষ্ণ।
রাধে কৃষ্ণ, রাধে রাধে।
হ্যাঁ, Hare Hare Krishna, Radhe Krishna. Thank you, thank you.
আচ্ছা ভোলা দাদা ভাই বলছে, দিদি ভাই Video করছো, ওটা তোমার মেয়ে খুব সুন্দর।
Video. হ্যাঁ, মেয়ে ছেলে, আজকে কিন্তু ছেলে ওটা ওটা দেওয়া হয়েছে আপডেটটা ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা আমার মেয়ে। ছিল না।
হ্যাঁ দিলাম তো। বিকালের যে ভিডিওটা, মানে সন্ধ্যে আটটার সময় সাড়ে সাতটায় যেটা দিয়েছি, ওটা কিন্তু ছেলে আর মেয়ে।
ওহো হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর ওটা তো আমার মেয়ে।
হুম
এমনি প্রথম থেকে আমাদের পিছন দিকে কিন্তু অনেক ভিডিও রয়েছে।
হুম। তারপর মাঝে একটু বন্ধ হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, ভোলা দাদা ভাই একটু জানাবে তো ছবিটা, আমাদের এক দাদা ভাই রয়েছে না, ছবিটা ছবিটা
আচ্ছা বলছে, ওহো আমাদের সেই দাদা ভাই বলছে, বৌমা ভালো আছো?
হ্যাঁ সেটাই তো।
আমি মহিদুল দাদা ভাই বলছি।
হ্যাঁ, লোগোটা চেঞ্জ করেছি।
আচ্ছা দাদা ভাই Welcome. হ্যাঁ welcome দাদা ভাই, কেমন আছো বলো?
মোস্ট মোস্ট welcome, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বাবুসোনা তুমি থাকো, আমরা অন্যজন
আচ্ছা ভোলা দাদা বলছে, দিদি ভাই ছোট দেখাচ্ছে, ছোট দেখাচ্ছে বলছে। ভোলা দাদা ভাই বলছে ছোট দেখাচ্ছে। আচ্ছা বলছে, হ্যাঁ মিষ্টি বৌদি আজ তোমাকে
দিদি ভাই ছোট দেখাচ্ছে।
ছোট্ট।
মিষ্টি বৌদি আজ তোমাদের ছবিটা ছবি ছবিটা দুটো করে লাগছে। আমি ভালো
আচ্ছা কেন বলো তো আজকে হচ্ছে?
দেখা যাচ্ছে না হাত। আচ্ছা দেখি, এই যে তখন হাত দেখাচ্ছিল না, দেখছো?
হুম।